ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
লোকসভা নির্বাচন দোরগোড়ায় কড়া নাড়ছে। নির্বাচনী নির্ঘণ্ট বাজতে কিছু সময়ের অপেক্ষা। ইতিমধ্যেই জোর প্রচার শুরু হয়েছে শাসক দলের। রাজ্যের লাগাতার কেন্দ্রের বঞ্চনা, 100 দিনের কাজের বকেয়া, আবাস যোজনা, রাস্তা ও একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের টাকা অন্যায়ভাবে বন্ধ করে রাখা প্রতিবাদে যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী সায়নী ঘোষের পদযাত্রা হলো বৃহস্পতিবার। এদিন যাদবপুর সুকান্ত সেতু থেকে এই পদযাত্রা গড়িয়া এন্ড্রুজ কলেজ পর্যন্ত হয়। এদিনের এই পদযাত্রায় উপস্থিত ছিলেন যাদবপুরের বিধায়ক দেবব্রত মজুমদার, পৌরপিতা বাপ্পাদিত্য দাশগুপ্ত, পৌরমাতা মিতালি ব্যানার্জি, নিশীথ চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্ট জনেরা।
আপনারা যেই জানতে পারলেন, যখন জানতে পারলেন, আমিও তখনই জানতে পারলাম যে আমি এই লোকসভা কেন্দ্র থেকে দাঁড়াচ্ছি। মমতাদির সিট অত্যন্ত গুরুত্বপূর্ণ সিট। উনি সভানেত্রী ছিলেন, আমার সভানেত্রী বানিয়েছেন। উনি 1984 সালে এই সিট থেকে লড়েছেন, 2024 সালে 40 বছর পরে আমাকে লড়তে দিয়েছেন। কিছু পরিকল্পনা ওনার নিশ্চয়ই আছে, আস্থা আছে আমার ওপর। যাদবপুরের মানুষ যদি আস্থা রাখে, তাদেরকে আশাহত করবো না, এটাই বিশ্বাস। যাদবপুর তো মমতাদির ছিল, মমতাদির আছে এবং আগামী দিনেও যাদবপুরের মানুষ মমতাদির। আর এক সৃজন, অল the best.